Tamim ধূমপায়ী, তাকে আমরা ধূমপান করতে দিচ্ছি না, বললেন ডাক্তার। দর্শক, Tamim ইকবাল হার্ট অ্যাটাকের পর থেকে হাসপাতালেই আছেন। তবে তিনি ঈদের আগেই বাসায় ফিরতে পারবেন বলে জানিয়েছেন এভারকেয়ার হাসপাতাল কর্তৃপক্ষ। তার পর্যবেক্ষণের দায়িত্বে থাকা ডাক্তার সাহাউদ্দিন তালুকদার অবশ্য রীতিমতো বোমা ফাটিয়েছেন একটি। তবে তার এ অভ্যাস তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সে কারণে তাকে তা আর করতে দিচ্ছে না হাসপাতাল কর্তৃপক্ষ। আজ সংবাদ সম্মেলনে সাহাউদ্দিন তালুকদার বলেছেন, এখন যেটা হবে সেটা হলো rehabilitation, risk factor mitigation. He is a smoker, he have to quit smoking. R obesity control করতে হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। স্মোকিংটা হঠাৎ করেও ছাড়তে পারবে না। প্রথমে তো বলেছিল আমি ছাড়তেই পারবো না। তামিমকে ধূমপানের বিকল্প ব্যবস্থাও ভেপও নিতে নিষেধ করেছেন ডাক্তার। তার কথা পরে বলল আস্তে আস্তে ছাড়ব, ভেপ নেব। আমি বললাম না, ভেপও নিতে পারবে না, ভেপে ক্যান্সারের ঝুঁকি আছে। তারপর আজকে সকালে সে বুঝল। আমি বললাম যে ঠিক আছে, নিকোটিন প্যাচ বা নিকোটিন গাম আমরা দিই। হি এক্সপার্ট ইট, এবং সে সিগারেট খাইতে চাচ্ছে, কিন্তু আমরা অ্যালাউ করতেছি না, কারণ এই সিগারেট খাইলে আবার ওনার যে সমস্যাটা হয়েছিল ভিটিপি আবার হতে পারে। সংবাদ ব্রিফিংয়ে ছিলেন এভারকেয়ার হাসপাতালের মেডিকেল সার্ভিসেস ডিরেক্টর আরিফ মাহমুদ। তিনি জানান, Tamim শীঘ্রই বাসায় ফিরতে পারবেন। তিনি বলেন, Tamim ভালো আছেন, সুস্থ আছেন, খাওয়া দাওয়া করছেন। আজকে স্যার দেখার পর সিসিইউ থেকে তাকে রুমে পাঠিয়ে দেওয়া হবে। সেখানে এক বা দুই দিন পর্যবেক্ষণে রাখা হবে তাকে, এরপরেই তিনি বাসায় যেতে পারবেন। তো দর্শক, Tamim ধূমপায়ী, তাকে আমরা ধূমপান করতে দিচ্ছি না, বললেন ডাক্তার। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।